আমি নয় মাসের সন্তান নিয়ে একটু শুয়েছিলাম, এমন মুহূর্তে শাশুড়ি বাহির থেকে এসে বলে উঠল, সারাদিন এইভাবে শুয়ে থাকলে হবে? খাওয়া দাওয়া ব্যবস্থা কে করবে শুনি? মা, আমার পেটে ভীষণ ব্যথা করতেছে, যদি কষ্ট করে আপনি একটু রান্না করতেন। তোমার এই নাটক দেখতে দেখতে আমি ক্লান্ত, বেশি কথা বলতে পারবো না, তাড়াতাড়ি রান্নাঘরে যাও প্লিজ। মা, বলছি না, এই সব নাটক আমি পছন্দ করি না, তুমি বেরিয়ে আসো রুম থেকে। শাশুড়ির রাগান্বিত কথা শুনে এক মুহূর্তে দেরি না করে বাইরে চলে আসি। এখন রান্না করতে গিয়ে রান্না করো। ঠিক আছে মা, যাচ্ছি। এরপর অসুস্থ অবস্থায় রান্নাঘরে এসে রান্না করতে থাকে। বেশ কয়েক মিনিট ধরে স্বামী বাসায় এসে চিৎকার করে ডাকা শুরু করলো। স্বামীর এমন চিৎকারের আওয়াজ শুনতেই তার কাছে চলে যায়। হ্যাঁ বলো, কোথায় ছিলে তুমি এতক্ষণ? রান্নাঘরে রান্না করছিলাম সবার জন্য। তোমাকে কতবার বলছি এমন অবস্থায় তোমার কোনো কাজ করা যাবে না। একদিকে তুমি কাজ করতে নিষেধ করো, অন্যদিকে কাজ না করলে তোমার মা বাজে কথা বলে। কার কথা শুনবো আমি? বউয়ের কথাগুলো শুনি ছেলেটি আবার চিৎকার করে তার মাকে ডাক দেয়। হুম। তার মা আসলে বলতে থাকে, সমস্যা কি তোমার মা? আমার তুমি ওকে রান্নাঘরে পাঠাইছো কেন? এই অবস্থায় ওর কাজ করা নিষেধ। আমাদের মনে হয় তো কোনো দিন বাচ্চা কাচ্চা হয়নি, ঢং দেখে আর বাঁচি না। আমার বাচ্চা হওয়ার আগ পর্যন্ত কাজ করেছি, আর এখনকার মেয়েদের সব নাটক। বুঝলাম, কিন্তু তোমার মেয়ে যখন গর্ভবতী হয়েছিল তখন তাকে ছয় মাসের মাথায় এসে এনে তাকে এ বাড়িতে নিয়ে এসেছিলে, তাকে কোনো কাজ করতে দাওনি, তার কেন এত যত্ন করেছ? উত্তর দাও আমাকে, কেন? ওইটা নিজের মেয়ে বলে আর এইটা নিজের মেয়ে না বলে এমন করতেছো? ছেলের কথায় মা কি উত্তর দিবে ভেবে পাচ্ছে না। শোনো, তুমি সব গুছিয়ে নাও, আমি তোমাকে তোমার মায়ের কাছে রেখে আসব। এই কয়দিন ওইখানে থেকে রেস্ট নিও। আরে সমস্যা নেই, আমি কাজ করতে পারবো, একদম চুপ থাকো, আমি যা বলছি তাই হবে, সব কিছু গুছিয়ে নাও। ছেলেটি কি সঠিক সিদ্ধান্ত নিয়েছে? সবাই একটু কমেন্ট করে জানাবেন। আসলে আমাদের এই সমাজে সত্যি এমন হচ্ছে, নিজের মেয়ে মেয়ে, কিন্তু ছেলের বউটা মেয়ে না। শাশুড়িরা এই তফাৎটাকে তুলে ধরে, আবার কিছু বউরা আছে তারাও তফাৎটাকে তুলে ধরে। আসলে বাস্তবতাটাই এরকম, যেখানে বউ ভালো সেখানে শাশুড়ি খারাপ, যেখানে শাশুড়ি খারাপ সেখানে বউ ভালো। কিন্তু আমার মনে হয় দুজনকেই ভালো হওয়া উচিত, যেহেতু নিজের মেয়েটা পরের বাড়ি চলে যাবে আর পরের মেয়েটা কিন্তু এই বাড়িতেই আসবে, সেজন্য দুজনে মিলেমিশে থেকেই কিন্তু সুন্দরভাবে সংসারটাকে চালানো যায়। সেই ক্ষেত্রে কিন্তু একটা ছেলেও মানসিক শান্তি পায়। কেন? একটা ছেলে বিয়ে করার পর তার মা বলে একরকম, তার বউ বলে একরকম, সে পড়ে যায় বিপদে। সেজন্য নিজের ছেলেকে বা নিজের স্বামীকে ভালো রাখতে বা সুস্থ রাখতে অবশ্যই শাশুড়ি বৌমাকে মিলে থাকতে হবে। আর শাশুড়িদের উদ্দেশ্যে কিছু কথা বলি, আপনারা যে ছেলের বউকে দু চোখে দেখতেই পারেন না, কিন্তু কেন?
এটা তো ভাবতে হবে, আমার মেয়েটা তো পরের বাড়িতে গেছে, আমি যদি দেখতে পারি তাহলে তো আমার মেয়েটাও ভালো থাকবে। নিয়তি এরকমই, মেনে নিতে পারবেন সেটাই ভালো হবে। তাহলে আসলে বিষয়টা এরকম না, আমি মনে করি যে আপনি যদি মিলেমিশে থাকতে পারেন, মেয়ের মতো ভাবেন, দেখবেন ওই ছেলের বউটাই আপনার বিপদে, আপনার অসুস্থতার সময়, আপনার শেষ বয়সে পাশে থাকবে। এজন্য দ্বিধাদ্বন্দ্ব না করে মিলেমিশে থাকেন। আর মেয়েদের উদ্দেশ্য আমি একটা কথা বলতে চাই, তোমরাও সুন্দরভাবে চলার চেষ্টা করো। যদি শাশুড়ি খারাপ হয় মানিয়ে নিয়ে তাকে বুঝিয়ে দেখো মানুষ করতে পারো কি না, যদি হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই। তো কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা একটা আপুর কাহিনী ছিল। স্বামী যদি সাপোর্ট হিসাবে সবসময় পাশে থাকে না, তাহলে মেয়েদের কোনো ভয়ের কারণ নেই। একটা মেয়ের জন্য একটা সঠিক পুরুষের দরকার, একটা ভালো পুরুষের জন্য দরকার, যাতে তার মায়ের কথাটাও তার মনে না পড়ে, এতটা ভালোবাসা তার স্বামীর কাছ থেকে পায়। আজকে আমি রান্না করব আমার জামাইয়ের জন্য পছন্দের খাবার, সেটা হলো কলিজা বুনা আর হলো চাউলের রুটি পিঠা। এখানে আমি কিন্তু কলিজাটাকে কীভাবে পরিষ্কার করে নিয়েছি আবারও একটু বলে দিই তোমাদেরকে। এখানে আমি প্রথমে গরম পানি ফুটিয়ে নিচ্ছি, সেখানে কিন্তু একটু লবণ আর হলুদ মিশিয়ে নিলাম, নিয়ে আমি এটাকে ভাপ করে নিলাম যাতে ময়লাটা কলিজার উঠে যায়। তো এইভাবে করে নিয়ে আমি তারপর এটাকে পরিষ্কার করে নিলাম। এখন আমি কষিয়ে এটাকে রান্না করে নিব। আর সাথে থাকবে চাউলের আটা। চাউলের আটা রুটি পিঠাটা আমার জামাই যে এত পছন্দ করে, যাই হোক জামাইয়ের পছন্দই তো আমাদের মেয়েদের কাছে অনেক কিছু। তো আমার কলেজের রান্নাটা প্রায় শেষের দিকে, মানে আমি কষিয়ে নিচ্ছি। আসলে ভিডিওটা অত বেশি একটা বড় করতে চাই না, অল্পর মধ্যে ছোট করে দিচ্ছি। তো এই তো আমি রুটি পিঠার সাথে বানিয়ে নিলাম। তো আজকে এ পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলে যাবা।